কানের কাছে এসেই সমস্যা হয়। দেখেন এই কান চুলটা কীভাবে কাটবো, ডাই যদি এইভাবে কাটি কাটা যায়। এইটাকে প্রথম অবস্থায় সেফটি মোডে রাখতে হবে। One two sorry one two three one two three শেষ।
হুম
এই সাইডের চুলটা কীভাবে one two one two three one two three one two three.
হুম
আশা করি কানে কেউ মিস হবে না, হবে? কানের কাছে আসার পরে লেফট। এখন প্র্যাকটিস হবে যেটা,
Hmm. Left.
Right, up, down.
দেখেন এখন কই যাচ্ছে বলেন।
হুম left.
Left,
পূর্বে যে ক্লাস হয়েছে তার উপর ভিত্তি করে এখন কাজগুলো হবে, ঠিক আছে?
Hmm.
কি হচ্ছে?
লেফট।
লেফট। এখন কই হচ্ছে?
Right.
হচ্ছে আপ।
up,
up, এবং যাচ্ছে কই?
Right.
হুম
right, right, right,
up এবং রাইট।
হুম
ইজি লাগতেছে ভাইয়া? ইজি লাগতেছে না?
hmm
এখন কই যাচ্ছে?
Left and up.
Up, left.
হুম, এই তো সুন্দর। এখানে কি হলো? Left,
left,
Left.
Left হলো। এখানে কি হলো?
Right and up.
Up এবং
right, right,
Right.
right. এখানে কি হলো?
Up and
left, right,
আপনি ভিডিও করে সবাইকে শেয়ার করে দিন, তাহলে এইটা আর ভুল হবে না, কারণ এটা অনেকেই কনফিউশন যে কীভাবে কোনটা কীভাবে করবো। এখানে এই যে সিজারটা একটু দেখেন, মানে চিরুনিটাকে এখানে ধরে যাদের চুল কম তাদের ক্ষেত্রে এইভাবে করতে হয়, আর বড় চুল তো এমনিতেই চুল থাকে। কাটা শেষ, কই যাচ্ছে?
হুম
down.
right, down,
down এবং right down, exactly perfect word হয়েছে। আশা করি এ নিয়ে আর ক্লাস করতে হবে আমার ভাইয়া।
No.
ঢেউ খেয়ে উঠতেছে। কাটিং হচ্ছে কি মিডিয়াম হেয়ার কাট, মেজারমেন্টটা ডিপেন্ড অন your self, R customer কি চায়। ওই যে ভাইয়া যেটা বলছেন দেখছেন, এটা শুধু উঠতেছে, ডাউন করতেছি না, কারণ শুধু হালকা হালকা কাটতেছি। One two three four, one two three four,
three five,
left.
সবাই একটু বলেন কোথায়,
Left. Left.
Left.
Left.
নতুবা অনেকে লেফট রাইট খুবই দেখি। এখন ভাইয়া একটা কোশ্চেন করছিল, কি কি যেন বলছিল যে আমি লেফট যেখানে করবি সেখানে রাইট করলে কি হয়?
হুম
অবশ্যই কাটতে পারবেন, কিন্তু প্রপারলি। যেমন দেখেন এই চুলটা এই ভাঁজে আছে, একটু খেয়াল করেন এই চুলটা কোন ভাঁজে আছে।
হুম হুম
এইবার
Right.
তো আমাদের সূত্র কি ছিল? চুল যেভাবে তার উল্টো ভাবে কাটবো।
যেভাবে কাটবে উল্টো হবে।
উল্টো ভাবে সূত্র।
তাহলে আমি কাটতেছি কি সূত্রের অপপ্রয়োগ করতেছি।
উল্টো হবে। অপর।
হুম।
তাহলে আপনি দিন শেষে এই যে কাজটা করব, এখানে দেখবেন এই যে সুন্দর একটা রাউন্ড শেপ হয়েছে না, এটা আর হতো না, কারণ এই চুলটা আমার যেই দিকে আমি সেই দিকে কাটার ফলে ওই রাউন্ড শেপটা স্মুথ হবে না।
এটা হবে না। সেদিকে কাটতে
হবে না, এই জন্য উল্টা পথে কাটতে হবে।
সেজন্যই সূত্র A plus B whole square সূত্র প্রয়োগ না করে আমরা ভালো ভালো অঙ্ক করতে পারবো না।
হুম।
Third part.
Third part.
আচ্ছা, এই যে আপনি হচ্ছে একদম যে মানে যেটা হচ্ছে ব্যালেন্স করতেছেন, এটা কি কি কোন কি মেজারমেন্ট আপনি ব্যালেন্স করতেছেন? এটা যে সমান যে হচ্ছে, এটা আমি কিভাবে বুঝবো?
চিরুনির উপরে।
এইটা এইটা আমি ফেড কাটে শিখাবো, কেননা এইটা উঠতেছে এই যে, আচ্ছা যেহেতু কোশ্চেন করেই ফেলছেন, স্কেলটা ছিল না আমার এখানে, ওইটা দয়া করে নিয়ে আসেন তো, ওইটা ফেড কাটে হলে মেজারমেন্ট আরো সুন্দর করে বোঝাতে পারতাম,
হুম হুম। না, আমি দেখলাম যে আমাদের এখানে যারা যারা প্র্যাকটিস করতেছে সবার এটাই প্রবলেম। সবাই কিন্তু কাটতেছে ঠিকই, ঠিক আছে, কিন্তু এখানে হচ্ছে যে হ্যাঁ, কতটুকু ইয়া করবো, তারপর যে এখানে একটু নিচে হয়ে যাচ্ছে, এখানে একটু বেশি।
কিন্তু মেজারমেন্টটা জানতেছে না কতটুকু উঠাবো, কত পয়েন্টিং। হ্যাঁ, ওইটা একজনকে শিখিয়েছি, এই ভাই।